মালি لم ارى میکائیل ضاحكا قط আমি কখনো میکائیل কে চারজন প্রধান ফেরেস্তারা নতম میکائیل কে আমি কেন কখনো হাসতে দেখিনি কখনো তার মুখে আমি হাসি দেখিনি কেন জিবরিল আলাইহিস সালাম তখন নবী সাল্লাল্লাহু আলাইহি বললেন ইন্নামিকাঈলিয়ান্লা সোহাতলা যেদিন জাহান্নামকে সৃষ্টি করেছেন সেদিন থেকে মিকাইল কোনদিন হাসেননি হাদিসটি মুসাদে আহমদে বর্ণিত হয়েছে প্রিয় বন্ধুগণ তথ্যটি অনেকেই হয়তো আগে থেকে জেনে থাকবেন অনেকের জন্য হয়তো নতুন কিন্তু এই তথ্য আমাদেরকে অনেক অনেক কিছু শিক্ষা দেয় আমরা সকলেই জানি আল্লাহ সম্পর্কে সোহাতাল আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন এমনভাবে যে তারা আল্লাহর কোন নির্দেশকে লঙ্ঘন করে না সৃষ্টিগত ভাবে প্রাকৃতিক ভাবে তারা আল্লাহর অবাধ্য হওয়ার কোনো সুযোগ বা ক্ষমতাই তাদের মাঝে নেই এই জন্য কোনো ফেরেস্তা কখনো জাহান্নামে যাবে না কখনোই জাহান্নামের আগুনে তারা পুড়বে না এরপরেও এ কথা জেনেও আল্লাহর ফেরিস্তাদের মধ্যে কোন সাধারণ ফেরিস্তা নয় একজন বিশাল মর্যাদাশীল তিনি কখনোই কাঁদেন না তিনি কখনোই হাসেন না তার হাসা দিয়েছেন জীবনের তরে নাম সৃষ্টি করার পর থেকে প্রিয় বন্ধুগণ নিঃসন্দেহে একজন মানুষ হিসাবে এর মাঝে আমাদের জন্য শিক্ষা রয়ে গেছে আসুন আল্লাহর ভয়ে আল্লাহর ভয়ে ভীত হওয়া এর অভ্যাস করি বিশ্বাস করুন আল্লাহর ভয়ে ভীত হওয়ার মাঝে যে স্বাদ রয়েছে এর ভিতরে যে আনন্দ রয়েছে এর ভিতরে যে এরকম ভাবে এর ভিতরে যে তৃপ্তি রয়েছে পৃথিবীর কোন জিনিসের মাঝে সেই তৃপ্তি নাই দুনিয়ার কোন মানুষ এর ভয়ে অথবা আল্লাহর কোনো সৃষ্টির ভয়ে যদি মানুষ কাঁদে তাহলে তার ভিতরে কোনো তৃপ্তি সেরকম থাকে না বরং তার ভিতরে এক ধরনের কষ্ট এক ধরনের অস্থিরতা এক ধরনের ব্যাকুলতা এক ধরনের অশান্তি মানুষ অন্তরে অনুভব করে কিন্তু আল্লাহর ভয়ে এমন এক জিনিস যে আল্লাহর ভয় যদি কেউ কাতে পারে আল্লাহর ভয় যদি কারো অন্তরে সৃষ্টি হয় তাহলে তার ফলে বরং তার অন্তর অত্যন্ত অত্যন্ত আনন্দ ও এক অপন্ননীয় স্বাদ এক অপন্ননীয় মজা الشيء উপলব্ধি করতে থাকে অনুভব করতে থাকে প্রিয় বন্ধুগণ আসুন আল্লাহর ভয় নিজের অন্তরে জাগ্রত করি আল্লাহ সুবহানাহু ওয়া বলেছেন ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নফসা আনিল হাওয়া ফা ইনাল জান্নাতা যারা আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় যারা অন্তরে লালন করে এবং সেই ভয় থেকে যারা অন্যায়ের কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে তাদের জন্যই আল্লাহ সহ্নাত সৃষ্টি করেছেন জান্নাত তাদের ঠিকানা প্রিয় বন্ধু মিকাইলের মতো ফেরিস্তা মিকাইলের মতো ফেরিস্তা জাহান নামে তাদেরকে দেওয়া হবে না ইসির জেনেও জাহান নামের ভয়াবহতা দেখে জীবনের তরে হাসা ছেড়ে দিয়েছেন আর আমাদের অন্তর একটিবারের বারের জন্য জাহান্নামের শাস্তির ভয়ে জাহান্নামমুখী কর্মকাণ্ড গুণা অপরাধ হারাম এ সমস্ত কর্মকাণ্ড থেকে আমরা নিজেদেরকে দূরে সরাচ্ছি না নিঃসন্দেহে আল্লাহ স্মাতাল্লাহ সঠিক বলেছেন উলায় কাকাল আনাম অন্তর আছে কিন্তু উপলব্ধি আমরা করি না এ সমস্ত মানুষকে আল্লাহতালা চতুষ্ পর্যন্ত চাইতেও পথহারা গোমরা পথপ্রষ্ট বলেছেন আমরা যেন সেরকমই হয়ে যাচ্ছি আল্লাহ আমাদের সকলকে আল্লাহর ভয় আমাদের অন্তরে লালন করার জাগ্রত করার অনুভব করার তফিক আল্লাহ আমাদের সকলকে দান করেন আর আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত যারা তারাই জান্নাতি হবে আল্লাহ আমাদের সকলকে সেই সৌভাগ্যশীল বান্দাদের মধ্যে সামিল করেন আমিন ওয়াহুরুদ আওয়ানা আনহামদুল্লাহ হব আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাক